প্রবল ঘূর্ণিঝড় মোন্থা ক্রমশ শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে এগোচ্ছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যার মধ্যে এটি কাকিনাড়া ও মছলিপত্তনমের মাঝ মুখে আছড়ে পড়তে পারে। সোমবার রাতে ঘূর্ণিঝড়টি মছলিপত্তনম থেকে দুইশো আশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে, বিশাখাপত্তনম থেকে চারশো দশ কিলোমিটার দক্ষিণে এবং কাকিনাড়া থেকে তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছিল। ঘণ্টায় পনেরো কিলোমিটার বেগে উত্তর ও উত্তর পশ্চিমমুখী হয়ে এটি আরও শক্তিশালী হচ্ছে। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, মঙ্গলবার সকালে মোন্থা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, পূর্ব গোদাবরী, পশ্চিম গোদাবরী ও কোনাসীমার নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানো হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনায় জরুরি কর্মীদের নিয়োগ এবং বিদ্যুৎ ও পানি সরবরাহ সচল রাখার ব্যবস্থা করা হচ্ছে। ঝড়ের প্রভাবে অন্ধ্র উপকূলের পঁয়ষট্টি ট্রেন ও বিশাখাপত্তনম বিমানবন্দরের ইন্ডিগো ও এয়ার ইন্ডিগো এক্সপ্রেসের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। চিল্কা হ্রদে নৌযান চলাচল নিষিদ্ধ এবং মাছ ধরা তিরিশটি নৌকা গোপালপুর বন্দরে নিরাপদে নোঙর করা হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি ও দমকা হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।